হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা 2024 সালে মাধ্যমিক দিতে চলেছো, যারা 2024 সালের ক্যান্ডিডেট রয়েছে, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ আছে। তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষা 11:45 থেকে শুরু হতো এবং 3টের সময় শেষ হতো। প্রথম 15 মিনিট শুধুমাত্র প্রশ্ন দেখার জন্য থাকে এবং 12টা থেকে এক ঘন্টা পরে লেখার জন্য। কিন্তু এবার আমাদের রুটিনে একটু চেঞ্জেস হয়েছে। এবার তোমাদের পরীক্ষাটা যেরকম 2রা ফেব্রুয়ারি থেকে এগিয়েছে, মানে অনেকটাই এগিয়ে চলে এসেছে, ঠিক সেরকমভাবেই পরীক্ষার টাইমটাও অনেকটা এগিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে তোমাদের 9টা 45 মিনিটে পরীক্ষা শুরু হবে আর সেই পরীক্ষা চলবে 1টা পর্যন্ত। 9টা 45 থেকে 10টা পর্যন্ত শুধুমাত্র প্রশ্ন দেখার জন্য দেওয়া হবে এবং খাতা দিয়ে দেওয়া হবে, সেখানে তোমরা মার্জিন টেনে নিতে পারবে। আর 10টা থেকে 1টা পর্যন্ত পুরোদমে তোমরা লিখতে পারবে। তখন যখন 12টা 45 বাজবে তখন তোমাদের একটা ওয়ার্নিং ঘন্টা দেওয়া হবে লেখা শেষ করার জন্য। তখন তোমাদেরকে সুতো দিয়ে দেওয়া হবে খাতা বেঁধে নেওয়ার জন্য। আর সুন্দরভাবে সবাই পরীক্ষা দিও। আর মাত্র 3 দিন বাকি আছে মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার থেকে সবার পরীক্ষা স্টার্ট হচ্ছে। সবাই 8টা 55-র মধ্যে মাধ্যমিকের সেন্টারে ঢুকে যাবে, কারণ 8টা 55-র সময় কিন্তু গেট খুলে দেওয়া হবে। তো তোমরা যারা একটু দূরে থাকো সেন্টার থেকে, তারা অবশ্যই একটু সকাল সকাল বেরোনোর চেষ্টা করবে, কারণ পরীক্ষা 9টা 45 থেকে, তাই জন্য তোমাদের একটু চাপ হয়ে যাচ্ছে। সকালবেলাতে তোমরা কোনো পড়াশোনা করতে পারবে না, এটা খুবই একটা বাজে ব্যাপার। কিন্তু একদিক দিয়ে ভালো ব্যাপার যে তোমরা একটার সময় পরীক্ষা শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তো সবাই ভালো করে পরীক্ষা দিও। Best of luck all of you students. আর সবাইকে একটু ভালোভাবে জানিয়ে দাও যে 9টা 45 থেকে 1টা পর্যন্ত তোমাদের মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে।